এ প্রবাসী আব্বারা, আব্বা তোমরা কোথায় আব্বা? প্রবাসী আব্বারা খোঁজো না? ওই বন্যা আইলে, ফিলিস্তিনের যুদ্ধ হইলে, আর বাংলাদেশে যুদ্ধ কইরা মানুষ মারা যায়, মানুষ মইরা সাফ হয়ে যাইতেছে, ছাত্র ছাত্রী মনে করো যে একবার তামা করে লাইতেছে, ঠিক আছে? আবু সাইদের মতো লোক বুক পাইতে দিতেছে দেশের জন্য। আর তোমরা ফিলিস্তিনের যুদ্ধ হইলে তোমাদেরকে দেখা যায়, আর এখানে বন্যা ওইখানে বন্যা, হ্যাঁ, এডি হইলে দেখা যায়, অথচ মানুষে মানুষে মারতাছে, এই জায়গায় তোমাদেরকে দেখা যায় না। আর যদি কোনো ধরনের সমস্যা হয়ে যায়, ধান্দা যেখানে, ধান্দা যেখানে, টাকা টাকা, সেখানে কি প্রবাসী আব্বা। আমার বিকাশ নাম্বার আছে, আমার ব্যাংক অ্যাকাউন্ট আছে, আমার রকেট নাম্বার আছে, তোরা আব্বারা আমরা টাকা বাড়া। বাপেরা এখন সতর্ক হয়ে গেছে, ঠিক আছে? যারা প্রবাসী আব্বারার কাছে যাইছো না, সবাই সতর্ক হয়ে গেছে। এখন বন্যার সময় ইমো নাম্বার এবং বিকাশ নাম্বার চাইও, বিকাশ নাম্বার আর কিটা ব্যাংকের অ্যাকাউন্ট, ঠিক আছে, চাইও। বাবারা যারা আছো, শেয়ার কইরা পুরো পৃথিবীরে জানাই দাও, এ বাবারা এমন সতর্ক। প্রবাসী আব্বারার মন কিন্তু অনেক বড়, তারা যেই কোনো জিনিস দিয়ালায়, তারা কোনো হিসাব কিতাব রাখে না। এখন থেকে আমি কয়ে দিলাম, এখন থেকে যারা আছেন তারা অবশ্যই আপনারা কি করবেন, আপনারা পই পই করে হিসাব রাখবেন। সোলেমান সুকন পই পই করে হিসাব রাখে না, হেবাটার কোনো বিচারে পাওয়া যাইতেছে না এই জায়গার মধ্যে। হ্যাঁ, কোনো ধরনের কোনো মানে প্রতিবাদও নাই, কিচ্ছু নাই। মানুষ মারতাছে, মানুষ খাইতেছে, মানে অনলাইনের কল্যাণে অনেক কিছু দেন, অনলাইনের বাইরে অনেক কিছু হইতাছে, এইগুলা নিয়ে তাদের কোনো মাথা ব্যথা নাই, কারণ এখানে ফায়দা নাই, এখানে কোনো ধরনের 2 টাকা ফায়দা আইব না, এই জন্য তারা এখানে চুপ, এখানে কিছু কইব না। এখানে কইলে যদি তারা জেলো বাইন্দা লয়ে যায় গিয়া, হ্যাঁ, জেলো, এরপরে মনে করেন যে আপনার বিভিন্ন ধরনের অত্যাচার শুরু হয়ে যায় গিয়া, কারণ চাটুকার দালালে তো বেড়ে গেছে। এখন চাটুকারি না করলে তো আপনি মনে করেন যে দেশে ভাত পাইবেন না। এই জন্য মনে করেন বন্যা, সাইক্লোন, ঘূর্ণিঝড় আইলে তারা ধান্দার কারণে বিকাশ নাম্বার দিয়া কোটি কোটি টাকা হাতিয়ে নেয়, কোটি কোটি টাকা হাতিয়ে নেয়। আমরা যারা প্রবাসীরা আছি, বোকাচোদা সব প্রবাসীরা আমি কইতেছি, আর বোকা চলবে না, আর বোকা চলবে না। প্রতিবাদ গড়ে তুলুন। যে যেখানে আছেন আপনি বলবেন, আমি প্রবাসী, আমি প্রবাসী, আমি যা বলবো তাই হবে, আমার কথার বাইরে কোনো জিনিস হবে না, কারণ আমি প্রবাসী, আমি রেমিটেন্স ফাইটার, আমি মুক্তিযোদ্ধা। এখনের মুক্তিযোদ্ধা হইছি আমি। দেশের জন্য আমি রাত দিন পরিশ্রম কইরা দেশের মধ্যে রেমিটেন্স পাঠাইতেছি। আর এই রেমিটেন্স তোমরা গাট্টি গুল কইরা লন্ডন আমেরিকা বাড়ি করো, ঠিক আছে? ওইদিকে যাবো না, যামু এক জায়গায় যে ওই ফারাজ করিমের মতো, এরপরে তৌহিদ আফ্রিদির মতো দয়ালু ব্যক্তিরা, তারা কোথায় আজকে? মানুষ রক্তাক্ত হচ্ছে রাজপথের মধ্যে, তারা কোথায়? তারা কথা বলে না কেন? তারা তো অধিকার নিয়ে কথা বলার অধিকার ছিল, যে অধিকার যারা রাস্তায় নামছে তাদের অবশ্যই সাপোর্ট করা আমাদের এখন দায়িত্ব, কারণ তারা ন্যায্য অধিকার নিয়ে তারা কি মাঠে নামছে, তাদেরকে আমরা সাপোর্ট দিতেছি না। আমরা কি করতেছি? এই বইয়া বইয়া আমরা পান চাবাইতেছি, আর বন্যা আর যেখানে মনে করো যে ফায়দা হইব সেখানে আমরা লাফাইয়া পড়তাছি, প্রবাসী আব্বার কাছে টাকা চাইতাছি। হ্যাঁ, প্রবাসী আব্বারা এখন লাড়ি নিয়ে বসে আছে, ধান্দা নিয়ে বসে আছে, মারবে, একদম মাইরা ফেলবে, ঠিক আছে? প্রবাসীরা 1 টাকা কাউকে দিবেন না, দালাল বদমাইশের কাছে একটিও দিবেন না, কারণ এটির কাছে নিরাপদ না টাকা, ঠিক আছে? আপনারা সবাই সতর্ক হয়ে যান, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার সংগ্রামী প্রবাসী রেমিটেন্স ফাইটার, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনা করছি। সালাম আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।